This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা ধারাবাহিকভাবে Bangladesh এর খবরের দিকে নজর রাখছি। Bangladesh থেকে আরো খবর আসছে, ফের সংখ্যালঘু হিন্দুর বাড়িতে হামলা। কুমিল্লায় স্বেচ্ছাসেবক লীগের উপজেলা সদস্য আট নম্বর ওয়ার্ড সহসভাপতির বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। বড় খবর, আতঙ্কে রয়েছে পরিবার। ছবিটা একবার দেখুন, হামলা চালানো হয়েছে কিভাবে, মৌলবাদীরা এই হামলা চালিয়েছে, কট্টরপন্থীরা এই হামলা চালিয়েছে যেমনটা জানা গেছে। Bangladesh এ ফের সংখ্যালঘু হিন্দুর বাড়িতে হামলা। কুমিল্লার স্বেচ্ছাসেবক লীগের উপজেলা সদস্য আট নম্বর ওয়ার্ড সহসভাপতির বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, আতঙ্কে রয়েছে তার পরিবার। Bangladesh এ যে গভীর খাদে তলিয়ে যাচ্ছে তার আরো একটা নমুনা সামনে এসেছে। সনাতনী এবং ISKCON মতাদর্শী হওয়ায় এবার এক উপাচার্যকে নিশানা করেছেন কট্টরপন্থীরা। চট্টগ্রাম প্রিমিয়ার ইউনিভার্সিটির উপাচার্য অনুপম সেনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছে পড়ুয়ারা। একবার দেখুন ছবিটা। সুমন কল্যাণ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুমন। বিষয়টার Bangladesh এর অভ্যন্তরীণ রইল না, বহির্বিশ্ব পর্যন্ত নিন্দা করছে, তা সত্ত্বেও Bangladesh এ এই অরাজকতা অরাজকতা কেন থামানো যাচ্ছে না, কারণটা কি, কি জানা যাচ্ছে, সূত্র কি বলছে?
দেখো, হাসিনা Bangladesh ছাড়ার পর থেকেই একের পর এক এমন ঘটনাগুলো ঘটেছে যে ঘটনাগুলো দেখলে কিন্তু অবশ্যই বোঝা যাবে যে গোটা দেশের দখল নিতে চাইছে কট্টরপন্থীরা। অর্থাৎ তালিবানি জামানাকে যেভাবে আমরা এর আগে দেখেছি, সেই তালিবানি জামানা কিন্তু অনেকটা গেড়ে বসতে চাইছে এবং যত দিন যাচ্ছে একের পর এক এইরকম ঘটনা ঘটছে। উপাচার্যকে বাতিল করতে হবে, উপাচার্যকে পদত্যাগ করতে হবে, তার কারণ কি? তিনি সনাতনী এবং ISKCON ধর্মাবলম্বী, ফলে ISKCON এর সঙ্গে যুক্ত, এটাই তার অপরাধ। আর এই অপরাধের জেরে উপাচার্যকে কিন্তু তারা পদত্যাগের দাবি করেছেন এবং এক দফাই দাবি যে উপাচার্য পদত্যাগ করতে হবে, তাহলেই আবার এই পঠন পাঠন খুলবে। ফলে সব মিলিয়ে পরিস্থিতিটা এতটাই যে কট্টরপন্থীরা যা বলছেন Bangladesh এখন সেই পথেই হাঁটছে। সুবোধ।
বেশ, নজর থাকবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আলোচনায় সরাসরি অধ্যাপক নিধুভূষণ দাস। নিধুভূষণ বাবু, শুভজিৎ রয়েছি, আপনাকে স্বাগত। আমার সঙ্গে চয়নিকা চয়নিকা রয়েছে স্টুডিওয়। নিধুভূষণ বাবু, এই যে Bangladesh এর অবস্থা, তার জন্য Bangladesh সরকারকে আপনি কত শতাংশ দায়ী করবেন?
অ্যাকচুয়ালি বুঝতে পার শোনা যাচ্ছে না।
হ্যাঁ, Bangladesh এর এই যে অবস্থা, তার জন্য এই অন্তর্বর্তী সরকারকে কত শতাংশ দায়ী করবেন, তারা কতটা দায়ী?
হ্যালো, অ্যাকচুয়ালি আর আরেকটু জোরে না হলে বুঝতে পারছি না।
যান্ত্রিক গোলযোগ হচ্ছে, শুনতে পাচ্ছেন আপনি?
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
আপনার সঙ্গে আমাদের টেকনিক্যাল টিম যোগাযোগ করবে। নিধুভূষণ বাবু, আমরা যে ছবি দেখাচ্ছি ধারাবাহিকভাবে, সেখানে এখনো একটা অরাজকতা কিন্তু রয়ে গেছে, একের পর এক খবর সামনে আসছে। কুমিল্লার ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, উপজেলা সদস্য তার বাড়িতে হামলা চালানো হয়েছে। তার বাড়িতে হামলা চালিয়েছে কারা এখনো পর্যন্ত যে অভিযোগ, তাদের কট্টরপন্থীরা এই হামলা চালিয়েছে। শুধুমাত্র কুমিল্লা নয়, একাধিক জায়গায় একাধিক জায়গা থেকে এই ছবি সামনে আসছে দিনের পর দিন। পাশাপাশি আমরা দেখেছিলাম একজন উপাচার্য, তার পদত্যাগের দাবিতে পর্যন্ত কট্টরপন্থী যে ছাত্ররা আছে তারা রাস্তায় নেমে এসেছে, বিক্ষোভ কর্মসূচি পালন করছে। যে ছবি আমরা দেখাচ্ছি, প্রিমিয়ার ইউনিভার্সিটির ছাত্রছাত্রী এনারা, এনাদের অভিযোগ ওই উপাচার্যকে পদত্যাগ করতে হবে, কারণ উপাচার্য ISKCON এর মতাদর্শে বিশ্বাসী। নিধুভূষণ দাস অধ্যাপক আমাদের সঙ্গে রয়েছেন আলোচনায়। নিধুভূষণ বাবু, এই যে একটা অরাজকতা Bangladesh জুড়ে চলছে এতদিন ধরে, Bangladesh এর যে অন্তর্বর্তী সরকার তাকে কতটা দায়ী করবেন, তারা কত শতাংশ দায়ী? একটু যান্ত্রিক গোলযোগ হচ্ছে, আমরা যোগাযোগ করব।
এদিকে Bangladesh এ ফের সংখ্যালঘু হিন্দুদের বাড়িতে হামাল হামলা। কুমিল্লায় স্বেচ্ছাসেবক লীগের উপজেলার সদস্য আট নম্বর ওয়ার্ডের সহ সভাপতির বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটল। আতঙ্কে পরিবারের সদস্যরা। Bangladesh এ ফের সংখ্যালঘু হিন্দুর বাড়িতে হামলা। যদিও এই ঘটনা নতুন নয়, আপনারা যদি বিগত কয়েকদিনের ঘটনাক্রম দেখেন তাহলে বারংবার এই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। কুমিল্লায় স্বেচ্ছাসেবক লীগের উপজেলা সদস্য আট নম্বর ওয়ার্ড সহ সভাপতির বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, সেই ছবি আপনারা দেখছেন, তছনছ করে দেওয়া হয়, লন্ডভন্ড করে দেওয়া হয় বাড়ি। এর আগে আমরা দেখেছি রমেন রায়ের বাড়িতেও ঠিকই একইভাবে হামলা চালানো হয়, তার বাড়ি তছনছ করা হয়েছিল, তাকে আঘাত করা হয়েছিল। এই মুহূর্তে আইসিসিউতে চিকিৎসাধীন ওই ব্যক্তি, ওই আইনজীবী। এবং তারপর আইনজীবীদের ওপর হামলা, হিন্দুদের ওপর হামলা, যারা সংখ্যালঘু হিন্দু তাদের ওপর বারংবার হামলার ঘটনা, আর এবার এইভাবে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটলো।
আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট অধ্যাপক নিধুভূষণ দাস। নিধুভূষণ বাবু, শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, এতদিন ধরে যে এই অবস্থা Bangladesh এ, একদিন দুদিন তো নয়, অনেক দিন হয়ে গেল।
হ্যাঁ,
এই অন্তর্বর্তী সরকারকে কতটা দায়ী করবেন, তারা কত শতাংশ দায়ী? এক। দু নম্বর, যারা সেদিনকে আন্দোলনে নেমেছিলেন তারা কি এই উদ্দেশ্য নিয়েই আন্দোলনে নেমেছিলেন?
হুম, অন্তর্বর্তী সরকার হান্ড্রেড পার্সেন্ট দায়ী। আর যারা আন্দোলনে নেমেছিলেন তাদের অধিকাংশই না বুঝে, মানে এই ঘটনাটা যে এই দিকে মন নেবে, এর মধ্যে যে একটা ষড়যন্ত্র আছে, বৃহত্তর ষড়যন্ত্র, হ্যাঁ, সেইটা কিন্তু আন্দোলনের অংশগ্রহণকারী ছাত্র জনতার অনেকেই বুঝতে পারেনি।
হুম
এবং তাদের মধ্যে এখন পর্যন্ত আমি যে খবর পাচ্ছি, তাদের মধ্যে অনেকেই এখন হতাশ এবং তারা অনুশোচনা করছে যে কেন এই আন্দোলনে তখন তারা শরিক হয়েছিল।
বেশ, সঙ্গে থাকুন আপনি, প্লিজ সঙ্গে থাকুন।